আমার নাম অতন্দ্র রিপা। আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি, এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই। আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন, শুনতে ভালোই লাগতো। খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল।
শুনেছেন আজকের দিনের সবচেয়ে ভাইরাল নিউজ যে সংস্কার চলছে, তবে এই সংস্কার কোথায় কোথায় চলছে? দর্শক, এতক্ষণ যার বক্তব্য শুনেছেন অতন্দ্রানু রিপা, মেয়েটির অভিযোগ আমাদের সরকারের সংবিধান সংস্কার কমিশনের প্রধান যিনি আছেন অধ্যাপক আলী রিয়াজ, আর সেই সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন দেশের সংস্কার করতে, কিন্তু এই মহিলার দাবি ওনাকেই সংস্কার করে দিয়েছেন আমাদের গুরুত্বপূর্ণ এই উপদেষ্টা।
সংস্কার কমিশনের দালাল আলী রিয়াজ এমন একটা ঘটনা ঘটাইছে, এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার কথা বলে প্রোটেকশন ছাড়াই তাকে খেয়ে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। সেই নারী ভিডিও বার্তা দিয়েছে তাকে কিভাবে প্রতারণার শিকার বানানো হয়েছে। তার পেটে বাচ্চা এসেছিল, সেই বাচ্চাকে নষ্ট করতে বাধ্য করেছে আলী রিয়াজ। এবং সেইখানে দিলরুবা নামের একটা সুপ্রিম কোর্টের আইনজীবী আছে, আলী রিয়াজের সাপ্লায়ার, সেই সাপ্লায়ারের মাধ্যমে বিভিন্নভাবে সেই নারীকে বোঝানোর চেষ্টা করেছে। মানে
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণে হয়তো বুঝে গেছেন আজকে কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। উপদেষ্টা আলী রিয়াজ, তার বিরুদ্ধে একটি অভিযোগ আনা হয়েছে। সেই অভিযুক্ত নারী লাইভে এসে কি বলছেন আপনারা যদি শোনেন তা অবাক হয়ে যাবেন। তো উপদেষ্টা আলী রিয়াজের বিরুদ্ধে এরকম অভিযোগ পড়ার পরেও আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে আলোচনা সমালোচনা হইতেছে। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি। ভিডিওটি এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।
আজ আমি খুবই শঙ্কিত হয়ে আপনাদের সামনে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমার নাম অতন্দ্র রিপা। আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমার কথা কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে। এভাবে আমাদের সম্পর্কটা একটু একটু করে গভীরের দিকে যাচ্ছিল। এর মাঝে গত বছর আওয়ামী লীগ সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসেন ডক্টর ইউনূস সরকারের কাজ করার জন্য। এসে আমাকে ডেকে নেন। যেহেতু সম্পর্কটা একটু গভীরেই যাচ্ছিল, উনি যখন আমাকে ডাকে আমি তাকে তার ডাকে সাড়া দিই। প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি, এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই। আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন, শুনতে ভালোই লাগতো। খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল। এর মধ্যে আমি কনসেপ্ট করি। আপনারা বলতে পারেন এই যুগে কেন এমন হলো। আসলে উনি বারবারই আমাকে বুঝিয়েছেন ওনার ভ্যাসেক্টমি করানো, তাই প্রোটেকশনের প্রয়োজন নেই। আমিও এত বড় মাপের মানুষের কথা বিশ্বাস করেছি। তাছাড়া যেখানে আমাকে বিয়ে করে আমেরিকায় নিয়ে যাবেন সেখানে তো তাকে অবিশ্বাস করার কোনো কারণই দেখি না। আলী রিয়াজ যখন জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন থেকে আমাকে ইগনোর করতে শুরু করলো।
একদিন দিলরুবা শারমিন নামে এক ভদ্র মহিলা আমাকে কল করে অনেক বুঝিয়েছেন। উনি বারবারই বলেন যে যে কোনো মুহূর্তে দেশের অবস্থা খারাপ হবে, আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ব্যাক করতে পারে, আওয়ামী লীগ ব্যাক করলে খুবই ভয়ানক হবে আলী রিয়াজের জন্য। তখন তখন উনি আমাকে বলেন, এই মুহূর্তে বাচ্চা না নিয়ে আমেরিকা গিয়ে বাচ্চা নিলেই ভালো হবে। আমি ওই মহিলার কথা বিশ্বাস করেছিলাম। বুঝিয়ে শুনে উনি আমাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে অ্যাবর্শন করান। এরপর থেকে আলী রিয়াজ আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। আমিও পাগলের মতো হয়ে যাই, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি। এরপর থেকে শুরু হয় আমার উপর নির্যাতন। পুলিশ আমাকে হুমকি দিচ্ছে, এখন তো আমাকে তুলে নিয়ে গিয়ে গুম করার হুমকি দিচ্ছে। আমি ভয়ে ফোন বন্ধ করে রাখি, বাইরে যেতে পারি না, নিজের বাসাতেও থাকতে পারি না, বোরখা পরে ঘুরে বেড়াতে হচ্ছে। আমার জীবনে এমন ভাবে বিপন্ন করবেন উনি আমি ভাবতেই পারিনি। আমার কি দোষ? আমি তো খুবই সাধারণ একটা মেয়ে, আমি সাধারণভাবে বাঁচতে চাই। আমি তো আলী রিয়াজের বিরুদ্ধে পাবলিকলি কোনো কথা বলতে চাইনি। আজ উপায় না পেয়ে বলতে বাধ্য হচ্ছি। আমি বাঁচতে চাই, আমি সাধারণভাবে বাঁচতে চাই।
সংস্কার কমিশনের মার্কিন ডিপ স্টেটের দালাল আলী রিয়াজকে তো আপনারা সবাই চেনেন। ওই যে তিরাশি কোটি টাকা নাস্তার বিল কইরা যে মার্কিন যুক্তরাষ্ট্রে পালায় গেছে কাতার এয়ারলাইন্সের একটা বিমানে, বিএনপির নেতা মুশাররফ ঠাকুর বলেছিল না, সংস্কার কমিশনের নামে নাটক করে সেখানে তিরাশি কোটি টাকা নাস্তার বিল করে লুটপাট করে চিটার বাটপারি করে সবকিছু নিয়ে পালিয়ে গেছে। সেই মার্কিন পাপেট সংস্কার কমিশনের দালাল আলী রিয়াজ এমন একটা ঘটনা ঘটাইছে, এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার কথা বলে প্রোটেকশন ছাড়াই তাকে খেয়ে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। সেই নারী ভিডিও বার্তা দিয়েছে তাকে কিভাবে প্রতারণার শিকার বানানো হয়েছে। তার পেটে বাচ্চা এসেছিল, সেই বাচ্চাকে নষ্ট করতে বাধ্য করেছে আলী রিয়াজ। এবং সেখানে দিলরুবা নামের একটা সুপ্রিম কোর্টের আইনজীবী আছে, আলী রিয়াজের সাপ্লায়ার, সেই সাপ্লায়ারের মাধ্যমে বিভিন্নভাবে সেই নারীকে বোঝানোর চেষ্টা করেছে। মানে একটা ম্যাসাকার অবস্থা। জুলাই সংস্কার কমিশন, সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ একটা নারীকে লাগিয়ে তাকে বাচ্চা দিয়ে সেই বাচ্চাকে নষ্ট করেছে, নষ্ট করে সে মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছে। আবার দেখলাম ইউনূস সরকার তাকে তার বিশেষ সহকারী নিয়োগ দিয়েছে, ইউনূসের ব্যক্তিগত সহকারী, যদিও উপদেষ্টা পদে নিয়োগ দিতে পারে নাই কারণ সে মার্কিন পাসপোর্টধারী নাগরিক। চিন্তা করেন, একটা রাষ্ট্রের সংস্কার কমিশনের প্রধান তার চারিত্রিক এই সমস্যা। দেশে থাকাকালীন একটা সংবাদ আমরা করেছিলাম, গাজীপুরের একটা রিসোর্টে সে অন্য একটা নারীকে নিয়ে ধরা খেয়েছিল, সেখানে জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত প্রত্যেকটা বদমাইশের চরিত্র এতটা জঘন্য, এদেরকে আসলে না দেখলে বুঝতাম না। যদি এই কাজটা একটা নারীকে ক্ষমতায় থাকা অবস্থায় তাকে প্রতিনিয়ত বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে তার পেটে বাচ্চা দিয়ে চলে যেত, আওয়ামী লীগ সরকারের এমন কোনো এমপি, মন্ত্রী কিংবা শীর্ষ পর্যায়ের কোনো নেতা যদি এমন কাজের সাথে লিপ্ত থাকতো, বাংলাদেশে এতক্ষণে ধুমধুমার অবস্থা হয়ে যেত। বাংলাদেশের মানুষ তাকে জুতা মেরে, এমনকি দলীয় নেতাকর্মীরা জুতা মেরে পদ থেকে সরিয়ে দিত। মুরাদের কথা মনে আছে নিশ্চয়ই, তথ্য প্রতিমন্ত্রী মুরাদ, জামালপুরের এমপি, তাকে কি করা হয়েছিল মনে আছে? একটা অডিও কল রেকর্ড ফাঁস হওয়ার কারণে। অথচ এই জুলাই জঙ্গি আলী রিয়াজ তার এরকম একটা ঘটনা দেখার পরও বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতা, বাংলাদেশের সকল ধর্মীয় অনুভূতির ব্যবসায়ীরা, তারা কোনো কথা বলছে না। সব দোষ শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষেত্রে। এই জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত প্রত্যেকটা জঙ্গির চরিত্র কতটা জঘন্য এবং এই আলী রিয়াজ যে জঘন্য কাজটা করেছে, সেই নারীর ভিডিও বার্তাটা আপনারা কয়েক মিনিট শুনেন।
আমার।
তো দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিওর সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।